Opinion Times নিউজে আপনাকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ। এই মুহূর্তে দেখে নেব।
বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ bohorampur লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর nirmal saha র নাম ঘোষণার পর থেকেই bjp কর্মী ও সমর্থকদের উচ্ছ্বাস শুরু হয়ে যায় bohorampur শহরে। ইতিমধ্যেই bohorampur শহরে শুরু হলো bjp প্রার্থী nirmal saha র দেওয়াল লিখন। কার্যত bjp কর্মী সমর্থকরা উৎসবের মেজাজে দেওয়াল লিখন শুরু করেছে। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
এই
bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। bohorampur লোকসভা কেন্দ্রে bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। bohorampur লোকসভা কেন্দ্রে bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। bohorampur লোকসভা কেন্দ্রে bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। এবার ভোটে জিতছে কে? bjp আবার কে? এবার ভোটে জিতছে কে? bjp আবার কে? bjp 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পর্যন্ত পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের AI News পোর্টাল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.